দক্ষিণ কোরিয়া প্রযুক্তি, সংস্কৃতি ও সমাজের অজানা রহস্য, South Korea full documentary in Bengali. আজ আমরা জানব এমন এক দেশ সম্পর্কে যেখানে প্রযুক্তি, সংস্কৃতি আর সমাজ মিলেমিশে তৈরি করেছে এক আধুনিক বিস্ময়, দক্ষিণ কোরিয়া। হ্যাঁ ভিউয়ার্স, দক্ষিণ কোরিয়া সম্পর্কে জানবো, তবে তার আগে ছোট্ট একটা ইন্ট্রোর পর ফিরে আসছি। ভিউয়ার্স, তাহলে এখন শুরু করতে পারি। দক্ষিণ কোরিয়ার ভৌগোলিক পরিস্থিতি ও আয়তন। দক্ষিণ কোরিয়া আনুষ্ঠানিকভাবে রিপাবলিক অব কোরিয়া, এশিয়ার পূর্ব প্রান্তে অবস্থিত একটি দেশ। এর ভৌগোলিক আয়তন প্রায় এক লক্ষ তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার। এর উত্তরে উত্তর কোরিয়া, পূর্বে জাপান সাগর আর পশ্চিমে হলুদ সাগর ঘিরে রেখেছে দেশটিকে। জনসংখ্যা ও ধর্মীয় অনুপাত। দক্ষিণ কোরিয়ার বর্তমান জনসংখ্যা প্রায় পাঁচ কোটি বিশ লাখ। ধর্ম অনুসারে জনসংখ্যার অনুপাত প্রায় এরকম: খ্রিস্টান উনত্রিশ পার্সেন্ট, বৌদ্ধ তেইশ পার্সেন্ট, নির্দিষ্ট ধর্ম নেই প্রায় ছেচল্লিশ পার্সেন্ট এবং অন্যান্য দুই পার্সেন্টের নিচে। শাসন ব্যবস্থা ও রাজনৈতিক অবস্থা। এটি একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র। বর্তমানে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট হলেন ইয়ন সুক ইওল। এখানে প্রেসিডেন্ট সরাসরি নির্বাচিত হয়ে দেশের সর্বোচ্চ নির্বাহী ক্ষমতা গ্রহণ করেন। দক্ষিণ কোরিয়া গাড়ি চালানোর দিক ও কলিং কোড। দক্ষিণ কোরিয়া ডান দিক থেকে গাড়ি চালাতে হয় এবং আন্তর্জাতিক কলিং কোড হলো প্লাস এইট টু। দক্ষিণ কোরিয়ার রাজধানী, মুদ্রা ও টাকার মান। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল এবং মুদ্রার নাম ওন। এক দক্ষিণ কোরিয়ান ওন সমান শূন্য পয়েন্ট শূন্য আট থেকে শূন্য পয়েন্ট শূন্য নয় বাংলাদেশি টাকা। হার প্রতিদিন পরিবর্তনশীল, মানে এক বাংলাদেশি টাকা সমান প্রায় এগারো থেকে বারো কোরিয়ান ওন। দক্ষিণ কোরিয়ার জিডিপি প্রবৃদ্ধি ও অর্থনীতি। দক্ষিণ কোরিয়া একটি উন্নত শিল্পোন্নত দেশ। দুই হাজার চব্বিশ সালে দেশটির জিডিপি প্রবৃদ্ধির হার ছিল আনুমানিক দুই পয়েন্ট এক পার্সেন্ট, যা কোভিড পরবর্তী পুনরুদ্ধারের ধারা বজায় রেখেছে। দক্ষিণ কোরিয়ার শিক্ষা ব্যবস্থা। দেশটির শিক্ষা ব্যবস্থা অত্যন্ত প্রতিযোগিতামূলক। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে Seoul National University, K A I S T ও ইউনসে ইউনিভার্সিটি। ছাত্রদের প্রতিদিন দীর্ঘ সময় পড়ালেখা করতে হয়। এখানে শিক্ষা ব্যবস্থাকে টাইগার এডুকেশন সিস্টেমও বলা হয়। দক্ষিণ কোরিয়ার প্রাকৃতিক সৌন্দর্য। দক্ষিণ কোরিয়া শুধু প্রযুক্তির দেশ নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্যেও ভরপুর। পাহাড়, নদী, চেরি ফুলের মরশুম, সমুদ্র সৈকত ও গ্রামীণ সৌন্দর্য মিলিয়ে এক স্বর্গীয় দৃশ্যপট।
দক্ষিণ কোরিয়ার প্রধান রাজস্ব আয়ের উৎস। দক্ষিণ কোরিয়ার অর্থনীতির দুটি প্রধান খাত হল নাম্বার ওয়ান প্রযুক্তি রপ্তানি, স্যামসাং, এলজি, হুন্দাই ইত্যাদি। নাম্বার টু বিনোদন শিল্প, K-pop, সিনেমা, সিরিজ। দক্ষিণ কোরিয়া নারীদের পোশাক ও আধুনিকতা। দক্ষিণ কোরিয়ার নারীরা আধুনিক পোশাকে অভ্যস্ত। শহুরে নারীরা সাধারণত জিন্স, স্কার্ট, ব্লাউজ ও আধুনিক পোশাক পরেন। তবে ঐতিহ্যবাহী পোশাক হ্যানবক বিশেষ দিন ও উৎসবে পরা হয়। দক্ষিণ কোরিয়ার সংস্কৃতি ও সামাজিক জীবন। K-pop, কে ড্রামা ও কোরিয়ান ফুড এখন বিশ্ব জয় করছে। কোরিয়ান সমাজের ভদ্রতা, সম্মান ও শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত কাজের চাপ ও আত্মহত্যার হার সমাজে একটি বড় চ্যালেঞ্জ। দক্ষিণ কোরিয়ার পতিতাবৃত্তি। আইনত পতিতাবৃত্তি নিষিদ্ধ হলেও দক্ষিণ কোরিয়া এটি এক ওপেন সিক্রেট। বিশেষ করে সিউল শহরে স্পা, ক্যারাওকে বার বা ম্যাসেজ পার্লার এর আড়ালে পতিতাবৃত্তি চলে। তবে সরকার নিয়মিত অভিযানের মাধ্যমে এটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। দক্ষিণ কোরিয়া বিবাহ ব্যবস্থা ও সামাজিক দৃষ্টিভঙ্গি। কোরিয়ান বিয়েতে পরিবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেকে এখন প্রেমের সম্পর্ক থেকে বিয়ে করলেও অ্যারেঞ্জড ম্যারেজ এখনও প্রচলিত। তবে তরুণ সমাজে বিয়ের হার কমছে আর সিঙ্গেল লাইফ বেছে নিচ্ছে অনেকে। ব্যয়বহুল জীবন ও কর্মব্যস্ততা এর কারণ। দক্ষিণ কোরিয়ার জাতীয় ও জনপ্রিয় খেলা। দক্ষিণ কোরিয়ার জাতীয় খেলা হলো টাইকোয়ান্ডো, যা তাদের ঐতিহ্য ও জাতীয় গর্ব। তবে জনপ্রিয় খেলাগুলোর মধ্যে আছে বেসবল, ফুটবল ও ই স্পোর্টস। বিশ্বজুড়ে কোরিয়ান গেমাররা পরিচিত। দক্ষিণ কোরিয়ার প্রধান খাবার। দক্ষিণ কোরিয়া দুইটি জনপ্রিয় খাবার হলো কিমচি, মশলা মেশানো ফার্মেন্টেড সবজি। নাম্বার টু বিবিমবাপ, ভাত, ডিম, সবজি ও সস মেশানো এক পুষ্টিকর খাবার। দক্ষিণ কোরিয়ার স্যামসাং মোবাইল ও প্রযুক্তি। স্যামসাং কেবল দক্ষিণ কোরিয়া নয়, বরং বিশ্বের অন্যতম বৃহৎ মোবাইল ও প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান। এরা শুধুমাত্র মোবাইল নয়, টেলিভিশন, চিপসেট, হোম অ্যাপ্লায়েন্স সবই তৈরি করে। স্যামসাংয়ের সাফল্য কোরিয়ান অর্থনীতিকে অনেক দূর এগিয়ে নিয়েছে। দক্ষিণ কোরিয়ার নাইট লাইফ ও ড্যান্স ক্লাব। সিউল শহরের নাইট লাইফ তরুণদের জন্য এক আকর্ষণীয় দুনিয়া। হোন্ডি, গেননাম ও ইজেওয়ান এলাকা অসংখ্য ক্লাব, বার ও লাইভ মিউজিকের আয়োজন থাকে। তবে এর পাশাপাশি অ্যালকোহল সংস্কৃতি ও কিছু সামাজিক চ্যালেঞ্জও রয়েছে। দক্ষিণ কোরিয়া চারটি দর্শনীয় স্থান।
গিয়ংবোকগুন প্যালেস। সিউলের এক ঐতিহাসিক রাজপ্রাসাদটি কোরিয়ান সোস রাজবংশের প্রধান প্রাসাদ ছিল। ঐতিহ্য, স্থাপত্য এবং সংস্কৃতির ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। Number two, Anseol tower. সিউলের এনসিওল পাহাড়ে অবস্থিত এ টাওয়ার থেকে পুরো শহরের মনোরম দৃশ্য দেখা যায়। রাতে আলোকসজ্জা এবং লাভ ব্লকস দেওয়াল খুব জনপ্রিয়। নাম্বার থ্রি, জেজু দ্বীপ। দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বিখ্যাত পর্যটন দ্বীপ, যা আগ্নেয়গিরি, ঝর্ণা, সমুদ্র সৈকত এবং প্রকৃতির জন্য বিখ্যাত। Number four, Bukchon Hanok village. সিউলের একটি ঐতিহ্যবাহী গ্রাম, যেখানে প্রাচীন কোরিয়ার ঘরবাড়ি হানক সংরক্ষিত আছে। এখানে কোরিয়ার পুরাতন জীবনধারা অনুভব করা হয়। দক্ষিণ কোরিয়ার সমকামিতা। দক্ষিণ কোরিয়ার সমকামিতা এখনও সামাজিকভাবে স্বীকৃত নয়, আইনত নিষিদ্ধ নয়, তবে সমাজে বৈষম্য আছে। তবে তরুণ প্রজন্ম ও মিডিয়ার মাধ্যমে ধীরে ধীরে গ্রহণযোগ্যতা বাড়ছে। বাংলাদেশ থেকে বাংলাদেশের ঢাকা থেকে দক্ষিণ কোরিয়ার সিউলের দূরত্ব। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল শহরের দূরত্ব প্রায় তিন হাজার নয়শো পঞ্চাশ কিলোমিটার। আকাশপথে সরাসরি ফ্লাইট ফ্লাইট যোগে ঢাকা থেকে সিউল পৌঁছাতে সাধারণত সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা। তবে ট্রানজিট ফ্লাইট হলে এই সময় বেড়ে যেতে পারে দশ ঘন্টা ও তার বেশি। যাত্রাপথে এই সময়টা হতে পারে আপনার জীবনের একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। দক্ষিণ কোরিয়া এমন একটি দেশ যেখানে প্রযুক্তি, শৃঙ্খলা, বিনোদন, ঐতিহ্য আর রহস্য একসাথে মিশে আছে। এ দেশের প্রতিটি কোণ যেন একটি গল্প বলে। আপনার যদি একবার যাওয়ার সুযোগ হয়, তবে আপনি ফিরে আসার পরও মনের মধ্যে সেই স্মৃতি বহন করবেন বহুদিন। ভিউয়ার্স, দক্ষিণ কোরিয়া সম্পর্কে এই তথ্যভিত্তিক গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে যদি একান্তই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সেই সাথে আপনাদের বন্ধুদের মাঝেও ভিডিওটি শেয়ার করে দেবেন। নেক্সট টাইম ভিন্ন রকমের ভিন্ন ধারা অন্যরকম কোনো দেশের তথ্যভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট আবার প্রত্যাশা আজ এ পর্যন্ত। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।